এক এলাকার ভিতরে অনেকগুলো ফার্ম, তো ফার্ম গেছে, তো ওইখানে ভোক্তা অধিকার লোক গেছে যে ফার্মে কি অবস্থা, কি খাওয়াইতেছে। তো প্রথমে একটা ফার্মে গেছে, যা করছে আপনার মুরগিরে কি খাওয়ান?
হ্যাঁ।
আমরা মুরগির তো ফিট খাওয়াই। কয় না, মুরগির ফিট খাওয়ানো অন্যায়, আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা। পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে দিছে। পরে আরেকটা ফার্মে গেছে, যা করছে আপনার মুরগিরে কি খাওয়ান? কয় করতেছে আমরা মুরগিরে চাইল খাওয়াই। ওরে এক লাখ টাকা জরিমানা করেছে। আর পরের একটা যে ফার্মের লোক আছে না, ওই ওগুলো দেখছে যে কি হইতাছে, তো ওর কাছে আসছে, তো ও তখন কিছু কি বলবো কি বলবো, তো ভাই আপনি মুরগিরে কি খাওয়ান? কয় দেখেন ভাই আমি মুরগির কোনো প্রেশার দিই না, মুরগির টিয়া দিয়ে দে, ও যা ইচ্ছা তা আমি খায়।
গরিব লোক, কারণ গরিবের শেষ ভরসা কি আল্লাহ। মানুষ কিছু কিছু উপরওয়ালার কাছে চায়, তো উপরওয়ালার কাছে চাইতে গিয়ে কি করছে, ও একটা বেলুনের ভিতরে একটা চিঠি লেখছে, চিঠি লেখা ও ছাইড়া দিছে, মানে উপরওয়ালার কাছে সে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা চাইছে, যে পুরো পঞ্চাশ হাজার টাকা। তো বেলুন উঠতে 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 পুলিশ স্টেশনে যায় পড়ছে। তো পুলিশের ওসি এটা খুলে দেয় যে লাগছে লোকটা খুব গরিব, ওর পঞ্চাশ হাজার টাকা দরকার। এখন ওর মায়া লাগছে, পুলিশ হলো তো মানুষ, ওর কাছে সবার কাছ থেকে টাকা মিলে মিলে পঁচিশ হাজার টাকা মিলেছে, মিলে ওই লোকের অ্যাড্রেস অনুযায়ী গেছে, যায় ওরা পঁচিশ হাজার টাকা দিছে, নিছে। নেওয়ার পর ওই লোক এই টাকা দেখা বা ইয়া দেখা ও আবার উপরওয়ালার কাছে চিঠি লেখছে, চিঠি লিখে বেলুন সে উড়িয়ে দিছে। ওই বেলুন চিঠি সহ আবার পুলিশ স্টেশনে গেছে। পুলিশ কি রে আবার এই বেলুন, পুলিশ ওসি এটা খুলছে, খুললা দেয় উনি লেখা রাখছে যে উপরওয়ালা তোমার কাছে আমি পঞ্চাশ হাজার টাকা চাইছি, তুমি আমারে দিছো, কিন্তু ফুল টাকা দেওয়া না, অর্ধেক টাকা তো পুলিশে মাইরা দিছে। পুলিশের কাছে কেন টাকা দিছো? আমেরিকা থেকে এক টুরিস্ট আসছে, তো টুরিস্ট আসলে সাথে তো টুরিস্ট গাইড থাকে না সবকিছু দেখানোর লেগে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো এক টুরিস্ট গাইড বাঙালি, তো ওরে প্রথমে নিয়ে গেছে মনে করেন যে সংসদ ভবনের সামনে। তো জিজ্ঞাসা করতেছে, আমেরিকান ভাষায় জিজ্ঞাসা করতেছে এটা কয়দিন সময় লাগছে? কয় এটা তো এক মাস সময় লাগছে। তো আমেরিকান ভাষায় কইতেছে যে আমেরিকার লোক, কয় আমগো এনে তো এক সপ্তাহ হইলে আমরা করে দিতে পারতাম।
বাংলাদেশে।
হ্যাঁ, মানে ওই আমেরিকার লোক কইতেছে।
আমেরিকা।
তো পরে আবার অন্য জায়গায় গেছে, অন্য জায়গায় গেছে কিছু নব থিয়েটার আছে না, নব থিয়েটারে গেছে। কয় এটা তো অনেক সুন্দর, এটা কয়দিন লাগছে? তো কয় ওই সময় এক মাস কইছি, কইছে যে এক সপ্তাহ। কয় এটা তো এক সপ্তাহ লাগছে। কয় আর আমগো তো আসলে এটা দুই দিনে করে দিতে পারতাম, ঠিক আছে। এখন তো তো পুরো বরকে গেছে। পরে গেছে পদ্মা সেতুর কাছে, পদ্মা সেতুর কাছে গেছে। আমি কইছে কই পদ্মা সেতু কয়দিন লাগছে? এখন বাঙালি কইতেছে কারা? ক ভাই এটা তো সকালবেলা দেখি না, এখন এটা দেখতেছি মাত্র।
এক লোক কমলাপুর ট্রেন স্টেশন আছে না, ওইখান থেকে ট্রেনে উঠছে। এখন ট্রেনে প্রচুর পরিমাণ ভিড়, এখন ওই লোক কোনো সিট পায় নাই, দাঁড়িয়ে যাইতে হইব, এত দূরে যাইব, চিটাগং যাইব। তো এখন সে একটা মানে বুদ্ধি করছে, ও গেছে হঠাৎ করে সাপ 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 করে চিল্লাচিল্লি শুরু করছে। এখন সব লোক ওই ট্রেন থেকে বাইরে গেছে, ওই বগি থেকে বাইরে গেছে। ওই লোক তো আরামে এখন বৈশা সিটের ভিতরে বৈশা দিছে ঘুম। ঘুম দিয়ে হঠাৎ করে সকালবেলা উঠছে, উঠে এখন কি ব্যাপার, আমি এনে তো সাইডে এক হকার যাইতেছে, ক ভাই এটা কোথায়, ট্রেন কোথায় আসছে? কবে এটা তো কমলাপুর ট্রেন স্টেশনে। কি কোন ভাই, আমি রাতে উঠছি ট্রেনে, এখনো কমলাপুর। ক ভাই আপনি জানেন না, রাতের বেলা এই বগিতে একটা সাপ ছিল, তো এই বগি রাইখা ট্রেন চলে গেছে।
এক লোকের প্রচুর দাঁত ব্যথা, ঠিক আছে, তো ডেন্টিস্টের কাছে গেছে, ও আবার ভিতু টাইপের, কিছু মানুষ ভিতু টাইপের আছে না, ভিতু টাইপের হয়। তা যাই কইতেছে ডাক্তার সাহেব আমার তো দাঁত ব্যথা, আপনার দাঁতে ফুক হইছে, আপনার দাঁত উঠাই ফেলতে হইব। ও ডাক্তার সাহেব আমি ভয় পাই, মানে কোনো এতে দাঁত উঠাইবো না, ভয় পাই, আমরা ওষুধ দেখো না এটা উঠাইতে হইব। তখন অবস্থা দেখে কয় ঠিক আছে আপনার আমি ব্যবস্থা করতে, আপনার সাহস আনতেছি। কছে কি ওরা একটা বিয়ার খাওয়াইছে, যেটা খাইলে আমরা সাহস আইব, ঠিক আছে, হালাই বিয়ার খাইছি, খাইয়া মনে করছে শরীরে একটা ইয়া আছে না, হ্যাঁ এই তো এখন আমার শরীরে সাহস হয়েছে, কোন শালা আছে আমার দাঁত উঠাইবো, ঠিক আছে। দাঁতে উঠাইতে পারে নাই।